আসসালামু আলাইকুম ভিউয়ার্স, TopWork Digital ITর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা দেখব যে আমরা কিভাবে আমাদের এক্সেলে এই টেবিল ফরম্যাটটা ইউজ করতে পারি। তো আমরা জানি আমাদের হোমের ভিতরে যে উপরে অপশনটা আছে Table as format, তো এই অপশনটার কাজটা কি এটা আজকে আমরা জানবো। তো এটা কিন্তু আমাদের অনেক হেল্প করবে, এই কাজটা যদি জানা থাকে আপনার, এই কাজটা অনেক হেল্প হবে আপনার। তো যেমন ধরেন আমি এখানে একটা কিন্তু শিট তৈরি করেছি বা আপনি একটা টেবিল তৈরি করেছি বা যেটাই বলেন, এখানে আমি কিছু একটা লিখেছি। তো এটাকে যদি আমি সুন্দর একটা ফরম্যাটে ডিজাইন করতে যাই তাহলে তো একটু সময়ের ব্যাপার। যেমন এখানে সিলেক্ট করে ব্যাকগ্রাউন্ড কালার দাও, এটাতে একটা দাও, এখানে বর্ডার দাও, ফন্ট সাইজ ঠিক করো, এটা সেটা, মানে একটু ঝামেলা। তো সেই ক্ষেত্রে আপনার যদি হাতে সময় কম থাকে বা চাচ্ছেন যে রেডিমেড কোনো ডিজাইন তৈরি করা আছে আপনি সেটা অ্যাপ্লাই করে দিবেন, তো সেটাও করতে পারবেন এখান থেকে। তাহলে কি করবেন, আপনি এই টেবিলটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখান থেকে টেবিল এজ ফরম্যাটেড এটাই চলে যাবেন। যাওয়ার পর দেখেন এখানে অনেকগুলো টেবিলের ডিজাইন রেডিমেড বানানো ডিজাইন আছে, আপনি চাইলে তাদের এই ডিজাইনটা অ্যাপ্লাই করে দিতে পারেন। তো আমি যদি প্রথমটা নিই, দেখেন কীরকম হয়। এটা দিলে কোনো ফরম্যাট আসতেছে না। আচ্ছা দেখেন এটা দিয়ে দিই, এটার ফরম্যাটটা হলো এই যে এই অপশনটা দেখেন, এইটাই হলো প্রথম অপশনটাই। ঠিক এরকমভাবে আবার যদি সিলেক্ট করি, তো এক প্রথমটা নেওয়ার পর আপনি টেবিল টুলস নামে একটা অপশন পেয়ে যাবেন এখানে। এখান থেকে আপনি চাইলে এই যে চেঞ্জ করতে পারেন, এখানে সবগুলো দেওয়া আছে সামনে। তারপরে এই যে মোড়ে ক্লিক দিলে বাকি সবগুলো পাবেন। এখানে কি করবেন, আবার এখান থেকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন, এটা নিলে এটা দিবেন, এটা দিলে এটা, মানে যেটা নেবেন আপনি সেটাই কিন্তু এখান থেকে ইউজ করতে পারতেছেন। দেখেন অনেক ফরম্যাট আছে, আপনার যেটা ভালো লাগে ইউজ করে ফেলতে পারবেন খুব ইজিলি। ঠিক আছে, দেখেন এখানে অনেকগুলো ফরম্যাট আছে। তো আপনি এটা এখান থেকে যেটা দিবেন, ধরেন আমি এটা দিব, এটাতে রেখে বা এটা দিব, এটাতে রেখে জাস্ট ক্লিক দিব, তাহলে দেখবেন এই ফরম্যাটটা কিন্তু আপনার টেবিলে অ্যাপ্লাই হয়ে গেছে সব কিছুই। দেখেন এটা কিন্তু এই যে টপ বার যেটা আছে বা টপ যেটা রো আছে, এটা কিন্তু এই কালার হয়ে গেছে, আর বাকিগুলো এরকম কালারের হয়ে গেছে ব্যাকগ্রাউন্ড। তো এখানে কোনো কিছু নেই, এখানে বর্ডার কালারটা জাস্ট চেঞ্জ হয়েছে। এখন যদি আমি টেবিলটা দেখি যে আমরা প্রিন্ট করার পর কীরকম আসবে, তাহলে আমরা যেটা করব যে প্রিন্ট প্রিভিউ দেখব, যে প্রিন্ট করার পর কেমন আসবে সেটা আমরা আগেই দেখে নেই। তো সেক্ষেত্রে আমরা যে ফাইল অপশনে যাব, এখান থেকে আমরা কি করব, আমরা এখান থেকে যে প্রিন্টে ক্লিক দিব, তাহলে দেখবেন যে প্রিন্ট প্রিভিউ অপশনটা আছে, এটাকে আপনি জুম করে দেখতে পারেন। এই যে দেখেন আমাদের এই ডিজাইনটা কিন্তু চলে আসছে। তো এই হলো আমাদের রেডিমেড ডিজাইনটা, আমরা এখান থেকে অ্যাপ্লাই করে ফেললাম। এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনি চাইলে খুব ইজিলি এটাকে ইউজ করতে পারবেন। আর যদি বলেন যে না এই ডিজাইনগুলো ব্যবহার করবেন না, আপনি নিজে এগুলো ডিজাইন করবেন, ব্যাকগ্রাউন্ড কালার দিবেন, এটার অন্যটা দিবেন, বর্ডার কালার দিবেন ভিন্ন রকম, এগুলো আপনি চাইলে নিজেও করতে পারবেন। যদি এগুলো ইউজ করার সবগুলো টুলস জানা থাকে আপনার হোমের, ইনসার্টের, তাহলে কিন্তু আপনি খুব ইজিলি কিন্তু এই ডিজাইনটা করে ফেলতে পারবেন। আর যদি আপনি একদম নতুন হন, সেক্ষেত্রে আমাদের চ্যানেলে গিয়ে দেখবেন একটি এক্সেলের ফুল কোর্স দেওয়া আছে, একদম সব কিছুই এ টু জেড, একদম হোম থেকে শুরু করে সব দেখানো হচ্ছে সেখানে। সেই প্লেলিস্টটা আপনি দেখতে পারেন শুরু থেকে, এক্সেলের একদম জিরো থেকে একদম মানে এ টু জেড জানতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।